হ্যালো গাইস, আমি Souvik, আর এই যে Rupam. রূপমের ফোন ভেঙে গেছে, রূপমের ফোনটা ভেঙে গেছে, ফোনটা চুলকে গেছে।
কি যে কষ্টে আমি আছি এখন আমি বুঝতে পারছি। যার কারণে সে কল্যাণ আমাদের এখানে কল্যাণ এসে ঝিলের সামনে বসে মানে এখন চোখের জল ফেলছি।
হ্যাঁ, এই ঝিলটা কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত এই ঝিলটা, তাই না?
এসেছিলাম এখানে মহাপুরুষদের দেখতে, কিন্তু সেটা দেখতে পাচ্ছি হ্যাঁ,
মহাপুরুষ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার সঙ্গে Rupam একটু শোক পালন করছে নিজের ফোনের। আমারও ফোনটা ভাঙা, কিন্তু আমি অতটা শোক পালন করছি না, কারণ আমার বউ আগে ভেঙেছে, তাই শোক পালন হয়ে গেছে আমার। বউ আগে হয়ে গেছে আমার শোক পালন। তাই এখন Rupam শোক পালন শুরু করেছে। Rupam রিসেন্ট ঠিক করবে বলছে, 4000 টাকার মতো ধাক্কা আছে, তো দামি ফোন নিলে দামি ধাক্কা পড়বেই, তাই না ভাই?
তারপরে ধাক্কাটা বুকে পড়ছে, মনে হচ্ছে 4000 খানা মানে টাকা যাচ্ছে না, আমার পাঁজর যাচ্ছে 4000টা মনে হচ্ছে।
4000টা পাঁচর আছে তোর মধ্যে?
সব আছে, সব শরীরের এদিক ওদিক মিলিয়ে আমার সব পাঁজর দান করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আমারও তো অনেক আছে পাঁজর যাওয়ার মতো গাড়ির মধ্যে, তাই না?
গাড়িটাই বেঁচে দেবো, কিন্তু ফোন সারাবো।
এটা আমার গাড়ি। এই যে আমাদের এখানে কিছু হাই রোডে মহাপুরুষ দেখতে পাওয়া যায়।
মহাপুরুষরা পাস হচ্ছে এখান থেকে।
মহাপুরুষ মানে বিশাল মহাপুরুষ, বিশাল।
ওয়েদারটা সুন্দর লাগছে
ওয়েদারটা তো দুর্দান্ত ওয়েদার। আর এখানে একটা কিছু একটা নার্সিং হোম তৈরি হচ্ছে, হাসপাতাল।
আমাদেরই, মানে আমাদেরই জন্য হচ্ছে।
আচ্ছা,
এই পাঁজর ফাজর দান করবো, তখন এই টাকাটা আমরা ওইখান থেকে আর কি তুলবো। কেউ রিলস বানাচ্ছে এদিকে।
এখানে রিলস বানাচ্ছে। আমাদের সামনে দিয়ে একটা গাড়ি যাচ্ছে, এটা কি বানিয়েছে গাড়িটাকে বুঝতে পারছি না। ওই এনএসকে তো লাল ষাঁড় বানিয়ে দিয়েছে মনে হয়।
আমি বললাম না মহাপুরুষরা পাস হচ্ছে এখান থেকে রীতিমতো।
ষাঁড় ষাঁড়, পুরো ষাঁড় বানিয়ে দিয়েছে গাড়িটাকে।
তোর বাইক কথা দেখি দেখি তো হাবি যাবি না এরকম ভুলভাল দেখি দেখ,
না, আমার গাড়িতে অতটা কিছু নেই। আমার গাড়িতে আপনারা এর আগেও দেখেছেন, আমার গাড়িতে আমার মুখে একটু হালকা স্টিকারিং করা রয়েছে।
সুন্দর হালকা পাতলা আছে।
আর এদিকে দুটো ফগলাইট লাগানো আছে, এদিকে সার্ফ ব্লেড লাগানো রয়েছে, আর এখানে নিচে একটা ব্লেড লাগিয়েছিলাম এটা। আর এখানে লুকিং গ্লাসটা লাগিয়েছিলাম শো অফের জন্য। শো অফ করতে গিয়ে তো কিছুই দেখা যায় না, কিছুই দেখা যায় না। তাই আমি আমার যেটা অরিজিনাল লুকিং গ্লাস ওটা আমি লাগিয়ে দেবো কয়েকটা দিনের মধ্যে। সার্ভিস আছে সামনে আমার একটা, ওই সার্ভিসটা হয়ে গেলে এটা লাগিয়ে দেবো একেবারে। আর আদারওয়াইজ গাড়িটা এখন ময়লা হয়ে রয়েছে পুরো।
এখন এক বছর হয়নি চলেছে কত দেখো, এক বছর হয়নি কতটা চলে গেছে দেখো।
এক বছর হয়নি, মানে বাকি জনে তো অনেক চলে, আমার 10,699 চলেছে।
লোক 10,699 চলে গেছে গাড়ি, মানে 10,700 মতো গাড়ি চলে গেছে, এখন এক বছর হয়নি সামথিং।
তো এই আমার গাড়ির দশা।
বাইকটা প্রায় হতে যায় এক বছর, এখনো অবধি বাইক জোরে চালানো হয়নি, যতই হাইওয়ে চালাক যা চালাক, ও চালায়, ওটা ওরই বাইক অ্যাকচুয়ালি, তো আমিও মাঝে মাঝে নিয়ে বেরোই এই বাইকটা, তো আমরা দুজনেই বলতে গেলে চালাই। কিন্তু বাইকটা এখন অবধি 120-র ওপর তোলা হয়নি। রিজনটা হচ্ছে গিয়ে বাইকটা চাই না কোনো ইঞ্জিনের ক্ষতি হোক বা বাইকটার পটেনশিয়াল যে যতটা ততটা বের করবো, কোনো রকম দরকার নেই। বাইকটার আওয়াজটা শোনো, এখন ইঞ্জিনের প্রবলেম নেই।
তো বাইকটার আশা করছি আওয়াজে কোনো প্রবলেম আমাদেরও লাগেনি, সার্ভিস সেন্টারে সময় মতো সার্ভিসও করানো হয় বাইকটার। তো বাইক যদি চালাও তো এইভাবে চালাও, R15 কিনলাম বাইক 155 ছোটালাম ভাই, ওইভাবে চালাবে না কেউ, চালালে এই যে সৌভিকের মতো অবস্থা হয়ে যাবে, গোবর গণেশ, ঠিক আছে
আমাকেও গোবর গণেশ বলছে, তাহলে ও কি হবে?
না, গোবর গণেশই হয়ে যাবে।
আপনারা এটা কমেন্টে বলবেন ও তাহলে কি হবে।
আমি সেফ রাইডার, আসতে চালাই আসতে যাই, ভালো জিনিস শোনাই, ভালো জিনিস দেখাই। সৌভিক গোবর গণেশ হয়ে যাচ্ছে দিনকে দিন।
ঠিক আছে, আপনাকে দেখাবো।
এই কলে উঠতে কত কেউ যাচ্ছে বাইক নিয়ে, বলছে ভাই আমাদের একটু এরকম করলে হয়, মানে এরকম একটা ভাবনা চিন্তা।
হ্যাঁ, ইচ্ছা আছে কিন্তু অতটা না। শখের গাড়ি, শখের গাড়ি বলে কথা, তাই না?
তাও করবে, তাও করবে। এই শখের গাড়িতে আমার শখের ফোন এই যে আটকে রয়েছে কোনোভাবে, শখের ফোন আটকে রয়েছে এখানে, ভাঙা ফোন।
ও, শখের গাড়িতে শখের মন আটকে রেখেছি। মানে ওই 2.5 লাখ টাকা গাড়ির মধ্যে ওই কত 1 লাখ
1,45,000 নিয়েছিল তখন।
1,45,000 দিয়ে নিয়েছিল। ওই মানে যদি এইটা যায় তাহলে এইটাও যাবে এটার সাথে, ওই 3.5 লাখ টাকা মতো যাবে একসাথে।
হ্যাঁ না, বাইকটার দাম তাও বেশি, বাইক অ্যাক্সেসরিজ লাগানো, এইগুলো সামনে এখানে জিনিসপত্র সব লাগানো রয়েছে A to Z। যারা কল্যাণী রোডে আসো, একটা জিনিস, কল্যাণী যারা আসছো, রোডটা ওখান থেকে চলে যাচ্ছে, দুদিকে দুটো রোড, ওইদিকেও সার্ভিস লেন, এদিকেও সার্ভিস লেন। তো সার্ভিস লেনের মধ্যে আমি অনেককেই দেখছি এরকম জোরে জোরে যাচ্ছ, জোরে জোরে আসছো। দেখো আমাদের বলে কোনো লাভ নেই, অনেকে তো শুনবে না, অনেকে আমাদের হয়তো অনেক কিছুই বলবে, বাট আমি তো একবার বলে দিচ্ছি জিনিসটা। সার্ভিস লেনটা থেকে দুদিকেই যাচ্ছে, অনেকে দেখতে পাচ্ছ তো এদিকে আসছে, অনেকে দেখতে পাচ্ছ এই লেন দিয়ে এদিকে আসছে। তো অনেকে দেখছি জোরে দুমদাম বাইক চালিয়ে যাচ্ছে। আমি আর সৌভিক আসছিলাম আধা ঘন্টা আগে জাস্ট ওই দিক থেকে, এদিক থেকে দেখছি 3-4 জন R15 একটা MT মানে রানিংয়ে যাচ্ছে। আরে লেনটা তো এখানে তো আছে না, রানিংয়ে যাওয়ার, তো সার্ভিস লেন থেকে কেন রানিংয়ে যাচ্ছিস? তো এখানে আরেকটু হলে আমাদের প্রায় ধাক্কাটা লাগতো ওখানে, যেখানে আমাদের দোষও ছিল না, গাড়ি আমাদের চলছিল 20 থেকে 25 অন্তত, আমাদের যা আমার যতটা আমাদের দেখানো আমরা 20 থেকে 25 চালিয়েছি, তারপরও ধাক্কাটা লাগতে লাগতে বেঁচেছি। তো এটাই খালি বলার যে এই সার্ভিস লেন থেকে যারা যাও বা যারা এখানে থাকো নিশ্চয়ই চিনবে জায়গাটা, তো ওই ঝিলটা থেকে চিনতে পারছো। তো এটা কল্যাণী রোডের সাইডেই সার্ভিস লেন। এইখানে কেউ বাইক নিয়ে কোনো স্টান্ট হোক বা কোনো জোরে চালানো, এগুলো অন্তত করো না। স্টান্ট তো করার জায়গায় না, যদি তোমার জোরে চালাতে হয় তাও উচিত না চালানো, তাও বলবো না যে উচিত, তবে যদি জোরে চালানো এই একটা রোড আছে যেখানে চালাতে পারো, তাও সেফটিটা থাকে, যেহেতু সিঙ্গেল ওয়ে, কেউ আসা যাওয়ার কোনো ভয় নেই, হুটপাট মানুষ পার হতে পারে না সহজে, তো এখান থেকে চালাও, এটাই একটা কথা বলার ছিল।
আর আরেকটা কথা বলার আছে আমার, হ্যাঁ, হাসপাতাল সামনে তৈরি হচ্ছে, তো ওখানে একটু জুম কর জায়গাটা দেখ।
হ্যাঁ
মারুতি ভ্যানটা কিন্তু অ্যাম্বুলেন্স এক প্রকার, একটু ভালো করে জুম কর, ওটা কিন্তু অ্যাম্বুলেন্স, ঠিক আছে, কিন্তু ওটা মুদি দোকান হয়ে গেছে, অ্যাম্বুলেন্স মুদি দোকান যাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখন ব্যবসা ঠাপ খেয়েছে, ঠিক আছে, তার জন্য ব্যবসাটা যেন চলে, এখানে এরা সব চালাচ্ছে জোরে জোরে।
ওখানে যত তৈরি হচ্ছে, হ্যাঁ, মানে বাইরে
ওই যে দেখতে পাচ্ছ কি না, তো এটা আইফোনে করা, আইফোন 13-এ। তো এই যে 3x দেখাচ্ছি, 3x অব্দি জুম হচ্ছে, তো ওখানে হাসপাতালটা তৈরি হচ্ছে, ঠিক আছে, এইখান থেকে কিছু একটা হবে, ওইটা তখন আসবে, এসে নিয়ে চলে যাবে, ঠিক আছে।
আমার অ্যাম্বুলেন্সটা ইউনিক লেগেছে। ওটা অ্যাম্বুলেন্সটার যে ওপরে যেটা থাকে লাইটটা জ্বলে, কি বলে জানি না ওটা অতটা, কিন্তু ওইটা দেখি খুলে দিয়েছে, তো ওটা দেখি মুদি দোকান করে দিয়েছে ওটাকে, ঠিক আছে, এটা দেখে খুব ইউনিক লাগলো আমার।
এমার্জেন্সি লাইট,
তো এরপরে যদি আরো অন্যান্য কিছু দেখা যায় আপনাদের অবশ্যই দেখাবো আমরা এটা। তো আজকের ব্লগটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।